আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের জন্য। এই প্রোডাক্টটি কিন্তু আপনাদের নিত্য প্রয়োজনে লাগে। তো মিয়াকো ব্র্যান্ডের অরিজিনাল ড্রাই আয়রন নিয়ে আসছি আপনাদের জন্য। তো এখানে কয়েকটা মডেলের ড্রাই আয়রন রাখছি আপনাদের জন্য। তো প্রত্যেকটা মডেল সম্পর্কে আজকে বিস্তারিত জানবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই ড্রাই আয়রন সম্পর্কে একটু আমাদের কাস্টমারকে বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি এগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, আপনারা সহজেই বুঝতে পারতেছেন। তো আমি আসলে আজকে যে আয়রনগুলো দেখাচ্ছি এগুলো আসলে দীর্ঘদিন স্টকে ছিল না, এখন আবার নতুন করে আসছে। এগুলো হচ্ছে মিয়াকোর হেভি ডিউটি ড্রাই আয়রন। তো আমি আসলে এই প্রত্যেকটা আয়রনের আজকে আপনাদেরকে ফিচার বলে দিব এবং প্রত্যেকটা আয়রন কোন আয়রনটা ওয়েট কতটুকু এবং কত ওয়াট আদার্স কী কী আছে সবই বলে দিব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আপনাদেরকে খুব ভালো একটা প্রাইসে দিব, যাতে আপনারা ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গাতে আপনারা খুব সহজে স্বাচ্ছন্দ্যে এই প্রোডাক্টগুলো মানে কিনতে পারেন। তো আসলে এই যে প্রথমে যে আয়রনটা দেখাচ্ছি, প্রথমে বলতে কি এখানে প্রত্যেকটা আয়রন আমি একটু বলে দিই, প্রত্যেকটা আয়রন কিন্তু নন স্টিকি আয়রন, অর্থাৎ আপনার কাপড় পড়বে না। প্রত্যেকটা প্লেট কিন্তু নন স্টিকি এবং প্রত্যেকটা কিন্তু অটোমেটিক, অর্থাৎ টেম্পারেচার নির্দিষ্ট পরিমাণে আসলে অটোতে অফ হয়ে যাবে এবং টেম্পারেচার একটু ঠান্ডা হলে কিন্তু অটোতে অন হয়ে যাবে। তো প্রথমে এই আয়রনটা দিয়ে শুরু করি। এই আয়রনটা দেখেন, কালারটা একটু দেখেন, ব্ল্যাকের সাথে রেডের, এবং এটা হচ্ছে সিলভার। এবং এই যে আপনার নিচে যে সোল প্লেটটা দেখছেন এটা হচ্ছে নন স্টিকি এবং কালারটা হচ্ছে গ্রে কালার, গ্রে কালার, খুবই সুন্দর ফিনিশিং।
ফিনিশিংটা অনেক সুন্দর।
এবং এটার টেম্পারেচার কন্ট্রোলারটা কিন্তু এই যে এখানে, এটা হচ্ছে ভলিউম টাইপ টেম্পারেচার কন্ট্রোল এবং পাওয়ার ইন্ডিকেটর লাইট কিন্তু এটা, আপনি যখন ইলেকট্রিক লাইন দিবেন তখন কিন্তু এখানে লাইট জ্বলবে।
আচ্ছা,
আর এখানে দেখেন একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্ন বরাবর কিন্তু আপনি টেম্পারেচার সেট করে নেবেন। এবং এখানে লেখা আছে লাইলন, কটন, উল কিংবা আপনার সিল্ক, কোনটা কোন টেম্পারেচারে দিবেন এখানে কিন্তু এটা মার্ক করে দেওয়া আছে। আপনি যখন যে ফেব্রিক্স ব্যবহার করবেন তখন সেটা সেই অনুযায়ী দিবেন। মডেল হচ্ছে এই যে একটু দেখেন, মডেল হচ্ছে EI226, এটা হচ্ছে এই আয়রনটার মডেল এবং এটা হচ্ছে 1000 ওয়াট। দেখেন এখানে দেওয়া আছে 1000 ওয়াট। তো আমি প্রথমে যেটা বলছি, আমি একটু আপনাদেরকে একটা ওয়েটটা দেখাই দেবো। এই যে আমি একটা ওয়েট স্কেল রেখেছি, এটাকে কিচেন ওয়েট স্কেল বলে। তো এই কিচেন ওয়েট স্কেলে কিন্তু একদম অ্যাকুরেট গ্রাম পর্যন্ত মাপ চলে, মানে অ্যাকুরেট গ্রাম মাপ দিবে। তো সেটা দিয়ে আপনাদেরকে একদম অ্যাকুরেট এটার যে ওয়েট সেটা দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখেন, আমি যদি এখন এটা একটু ওয়েট দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, এখানে দেখেন এটা কিন্তু ওয়েট দেখাচ্ছে 1600, ধরেন আপনার 64 গ্রাম, 1664 গ্রাম এটার ওয়েট দেখাচ্ছে। অর্থাৎ আপনি যদি এটা বলেন যে 1 কেজি 600 গ্রাম এই আয়রনটার ওয়েট, 1 কেজি 600 গ্রাম কিংবা 1 কেজি 650 গ্রাম এই আয়রনটার ওয়েট।
আচ্ছা,
তো বুঝতে পারতেছেন এটা একটু মানে মোটামুটি একটা হেভি আয়রন, ভারী আয়রন।
মোটামুটি হেভি আয়রন। জি,
আপনাদের বাসা বাড়িতে কিন্তু আপনারা ভারী আয়রন নিলে একটা জিনিস সুবিধা হচ্ছে, আপনাদেরকে খুব বেশি জোরে আপনার চাপ দিতে হয় না,
প্রেস করতে হয় না, মানে শক্তিটা কম লাগবে আর কি।
জি শক্তিটা কম লাগবে এবং কি আপনার যে কোনো ভারী কাপড়ও খুব সহজে আয়রন হবে।
জি,
এরপরে যে আয়রনটা দেখাচ্ছি এটা হচ্ছে যে এই যে দেখেন black colour, ব্ল্যাক ফুল বডিটা ব্ল্যাক এবং এটার পাওয়ার ইন্ডিকেটর হচ্ছে এখানে এবং এটার টেম্পারেচার কন্ট্রোলারটা হচ্ছে এখানে।
black colour খুবই চমৎকার।
দেখেন 1 2 3 4 5 6, এই সব মানে 6 হচ্ছে ম্যাক্সিমাম এবং এটা অ্যারো চিহ্ন হচ্ছে এটা, এবং এটা হচ্ছে এটার পাওয়ার ইন্ডিকেটর লাইট।
আচ্ছা।
আর এই যে এখানে 1 2 3 4 5 6, এখানে হচ্ছে আপনি 1 কোন ফেব্রিক্স, 2 কোন ফেব্রিক্স, 3 কোন ফেব্রিক্স, 4 5 6, এগুলোতে কোনটাতে কোন ফেব্রিক্স ব্যবহার করবেন এখানে কিন্তু দেওয়া আছে, উল, কটন, লাইলন এরকম আর কি। এটা দেখে আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটাও কিন্তু দেখেন এই যে 1000 ওয়াট, 1000 ওয়াট, জি।
1000 ওয়াট।
তো এরপরে যে আয়রনটা দেখাচ্ছি এটার একটু বক্সটা আপনাদেরকে দেখাই দিই।
এটা বক্স আর কেবলটা একটু দেখাবেন।
জি, প্রত্যেকটার কেবল একসাথে দেখাই দিব, মানে প্রত্যেকটা কেবল কীরকম, প্রত্যেকটা কেবল আসলে একই টাইপের, আমি একসাথে দেখাই দিব। তো এটার বক্সটা দেখেন, এটা হচ্ছে এটার বক্সটা এবং মডেল নাম্বার হচ্ছে EI140, এটা হচ্ছে মডেল, পাওয়ার হচ্ছে 1000 ওয়াট। তারপরে এই যে এই আয়রনটা দেখাচ্ছি, এটা দেখেন অফ হোয়াইট কালারের মধ্যে একটা খুব চমৎকার আয়রন। আর এটা হচ্ছে যে এটার পাওয়ার ইন্ডিকেটর লাইট এবং এটার টেম্পারেচার কন্ট্রোলার হচ্ছে এটা। তো এখানে কিন্তু সেম 1 থেকে 6 পর্যন্ত এটা টেম্পারেচার কন্ট্রোল দেওয়া আছে এবং আপনি কোন ফেব্রিক্স কততে ব্যবহার করবেন এখানে কিন্তু লেখা আছে।
লেখা আছে
প্রত্যেকটা কিন্তু একই সিস্টেমের।
একই সিস্টেম,
এবং এটাও কিন্তু দেখেন এই যে 1000 ওয়াট, প্রত্যেকটা আয়রন কিন্তু 1000 ওয়াট। আর এটাও কিন্তু নন স্টিকি, বাট এটার সোল প্লেটটা হচ্ছে golden colour, golden colour.
golden colour,
এটার বক্সটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই, এই যে এটার বক্সটা একটু দেখেন, মডেল হচ্ছে EI130, এটা হচ্ছে এটার মডেল। এবং এটা ওয়াটটা দেখেন আপনারা, এই যে 1000 ওয়াট এখানে লেখা আছে।
1000 ওয়াট। আচ্ছা,
তো আমি এই যে এটার ওয়েটটা একটু দেখাই, কালো আয়রনটার ওয়েটটা একটু দেখেন আপনারা, কালো আয়রনটার ওয়েট
এই যে কালোটার ওয়েট হলো 1689 গ্রাম।
এই যে 1689 গ্রাম, অর্থাৎ আপনার 1 কেজি 700 গ্রাম ধরতে পারেন আপনি ম্যাক্সিমাম।
জি,
যদিও 1 কেজি 689 গ্রাম, তার মানে বুঝতেছেন 1 কেজি 1700 গ্রামের মতো, অর্থাৎ 1 কেজি 700 গ্রাম আর কি।
এটার ওয়েট
আর এইটার ওয়েটটা, জি এটা একটু ভুলে গেছি, এটার ওয়েটটা একটু দেখাই আপনাদেরকে।
এটা মডেল কি?
এটা মডেল হচ্ছে EI130, এটা হচ্ছে এটার মডেল। আপনারা যে যে নিতে চান যে মডেলটা অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এটার ওয়েট হচ্ছে 1 কেজি 666 গ্রাম।
666 গ্রাম।
হ্যাঁ, 1666 গ্রাম, অর্থাৎ 1 কেজি 600, 650 গ্রাম।
আচ্ছা, 650 গ্রাম,
জি। আর এরপরে যে আয়রনটা দেখাচ্ছি, এই যে এই আয়রনটা, এটা কিন্তু অনেক মানে জাম্বো টাইপের একটা আয়রন, এবং এটার পাওয়ার ইন্ডিকেটর লাইটটা হচ্ছে এখানে, এবং এটার টেম্পারেচার কন্ট্রোলটা হচ্ছে এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, এবং এখানে কোন ফেব্রিক্স কততে ব্যবহার করবেন 1 2 3 4 5 6 মার্ক করা আছে প্রত্যেক আগেরগুলোর মতো। এটাও কিন্তু নন স্টিকি, এবং সোল প্লেটটা হচ্ছে গোল্ডেন কালার, এবং পাওয়ার হচ্ছে 1000 ওয়াট।
গোল্ডেন কালার, 1008। মডেল কত?
এটার মডেলটা এবং বক্সটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এটার বক্সটা হচ্ছে এটা। যে যেটা নিতে চান অবশ্যই একটা স্ক্রিনশট শেয়ার করবেন অথবা মডেল নাম্বার শেয়ার করবেন আমাদের বোঝার সুবিধার্থে। এটা হচ্ছে এটার মডেল নাম্বার EI135, EI135 model, power হচ্ছে 1000 ওয়াট, দেখেন লেখা আছে 1000 ওয়াট।
আচ্ছা,
তো আমি এখন যদি এটার ওয়েটটা একটু আপনাদেরকে দেখাই, 1 কেজি 697 গ্রাম, ওই হ্যাঁ 1697 গ্রাম, অর্থাৎ 1 কেজি 700 গ্রাম, যেটা খুব সহজ হিসাবে।
697 গ্রাম। মানে এখানে যে কয়টা মডেল রাখছেন প্রায় কাছাকাছি।
অর্থাৎ এখানে আপনারা যে কয়টা মডেল দেখতেছেন হয়তোবা 5 গ্রাম 10 গ্রামের পার্থক্য, একদম সবগুলাই কিন্তু মানে সেম ওয়েটের ধরতে গেলে।
জি, সেম ওয়েটের, মানে কাছাকাছি ধরা যায় আর কি প্রত্যেকটাই।
জি, কাছাকাছি, সবগুলাই কাছাকাছি, হ্যাঁ 5-10 গ্রাম কোনো ব্যাপার না, সাইজগুলো সেম।
জি, আর সাইজগুলো কিন্তু সেম সেম।
অর্থাৎ আপনাদের যার যেটা পছন্দ, যার যে মডেলটা সুন্দর লাগে সেটা আপনারা নিতে পারবেন। এবং প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল আয়রন, ভালো আয়রন, এবং প্রত্যেকটার সাথে কিন্তু ওয়ারেন্টি আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাই দিব।
জি, প্রত্যেকটা কিন্তু কালার ফিনিশিংগুলো কিন্তু খুবই চমৎকার।
এখন মেহেদী ভাই একটু আগে যেটা বলছেন যে তারটা দেখাইতে, পাওয়ার কর্ডটা দেখেন, এই যে প্রত্যেকটা পাওয়ার কর্ড দেখেন ফ্লেক্সিবল পাওয়ার কর্ড, অর্থাৎ আপনি যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ফ্লেক্সিবল,
এই যে দেখেন ফ্লেক্সিবল পাওয়ার কর্ড এবং অনেক লম্বা পাওয়ার কর্ড। আমি একটা কর্ড আপনাদেরকে খুলে দেখাবো।
অনেক লম্বা,
এটাও দেখেন, এই যে এটা এখানটায় দেখেন, এটাও কিন্তু ফ্লেক্সিবল, প্রত্যেকটা ফ্লেক্সিবল, এবং এটাও সেম।
ফ্লেক্সিবল, সেম।
জি, এবং এটাও সেম, দেখেন প্রত্যেকটা ফ্লেক্সিবল। তো আমি অলরেডি একটা পাওয়ার কর্ড খুলে রেখেছি, এই যে এটা অনেক লম্বা, অনেক লম্বা, 5 ফিট হবে।
এইটা আনুমানিক 5 ফিট হবে তো?
জি অবশ্যই 5 থেকে 6 ফিট হবে এই পাওয়ার কর্ডটা।
5 ফিট হবে। তো রাজীব ভাই, তো এইগুলোর হলো কারেন্ট বিল কেমন আসতে পারে?
জি ধন্যবাদ মেহেদী ভাই। আসলে খুব সহজে যদি আমরা হিসেব করি যে আমাদের একটা জামা আমরা মনে হয় আয়রন করতে সাধারণত 10 থেকে 12 টাকা যায় একটা জামা।
জি,
আর সেটা যদি আপনি বাসায় ব্যবহার করেন, ধরেন প্রত্যেকটা আয়রন কিন্তু 1000 ওয়াট, তো একটা আয়রন আপনার একটা জামা আপনি বাসায় যদি নিজে আয়রন করেন তো কতক্ষণ লাগবে?
1000 ওয়াট,
সম্ভবত 10 মিনিটের মতো লাগতে পারে, হাইস্ট 10 মিনিট লাগে।
10 মিনিট হাইস্ট লাগে। জি,
এখন আপনি কারেন্ট বিলের হিসাব করেন, 1000 ওয়াট 1000 ওয়াট যদি 1 ঘন্টা টানা চলে তাহলে 1 ইউনিট বিদ্যুৎ বিল আসবে, 1 ইউনিট।
মাত্র এক ইউনিট।
তো 1 ইউনিট আসলে এক এক জায়গায় এক এক হিসাব। যদি আপনার রেসিডেন্সিয়াল হয় সম্ভবত 8-9 টাকা কিংবা 10 টাকা, আর কমার্শিয়াল হলে আর একটু বেশি।
জি,
তো আপনি তারপরেও আপনি দেখেন, আপনি জাস্ট ওই 10 টাকায় 1 ইউনিটে আপনি প্রায় মানে 10 মিনিট করে হিসাব করলে আপনি ধরেন 5-6টা জামা আপনি কিন্তু সহজে আয়রন করতে পারবেন 10 টাকায়। আর সেটা আপনি যদি আপনি দোকান থেকে করেন তাহলে আপনাকে কিন্তু পুরো একটার জন্য 10 টাকা দিতে হচ্ছে।
একটার জন্য 10 টাকা দিতে হয়।
আর সবচেয়ে আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ যে অনেক সময় ইমার্জেন্সি সময় হয় কিন্তু এই আয়রনগুলো লাগে, যে দেখা গেছে যে তখন আসলে এমন একটা প্রয়োজন তখন দোকানে যাওয়ার কিংবা নেওয়ার সময়ও থাকে না।
জি, তো এই প্রোডাক্টগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, মিয়াকো অরিজিনাল ব্র্যান্ডে। আপনারা কিন্তু বাসা বাড়িতে এগুলো রেখে দিবেন, আপনাদের প্রয়োজনীয় সময়ে কিন্তু, প্রয়োজনীয় সময় বলতে প্রতিদিনই এগুলো কিন্তু লাগে। অফিস টাইমে, ইমার্জেন্সি টাইমে শার্ট যদি করা লাগে তাহলে কিন্তু এগুলো লাগে আপনাদের। তো এগুলো কিন্তু আপনারা বাসা বাড়িতে রেখে দিবেন, একদম অরিজিনাল। রাজীব ভাই, এগুলোর কয়েল সম্পর্কে একটু যদি বলতেন।
জি মেহেদী ভাই, এগুলো প্রত্যেকটা কিন্তু কয়েলগুলো ভিতরে দেওয়া আছে এবং এগুলা প্রত্যেকটা কিন্তু কপার কয়েল। এটা আমরা জানি আয়রনের কয়েল কিন্তু আসলে সহজে কাটে না, এবং
কপার কয়েল এগুলো অনায়াসে কত বছর ইউজ করা যেতে পারে?
একটা আয়রন অনায়াসে 8 থেকে 10 বছর ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
8 থেকে 10 বছরে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, 8 থেকে 10 বছর ব্যবহার করতে পারবেন। এখন দেখেন আমি আমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আমি বক্সটা খুলতেছি এটার জন্য। দেখেন প্রত্যেকটা আয়রনের সাথে কিন্তু আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। দেখেন এটা হচ্ছে ম্যানুয়াল বুক, ছোট একটা ম্যানুয়াল বুক দিয়ে দিয়েছি, এবং এটা হচ্ছে কোম্পানি থেকে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এবং প্রত্যেকটা আয়রনের 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন, ফুল 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন এবং 5 ইয়ার্স আপনার সেল সার্ভিস পাবেন। 5 ইয়ার্স পাবেন সেল সার্ভিস, ফ্রি সার্ভিস যেটাকে বলি, এবং 1 বছর পাবেন full electrical spare parts warranty সরাসরি কোম্পানি থেকে।
5 ইয়ার।
কিন্তু আমি আপনাদেরকে এতটুকু ইনশিওর করতে পারি ইনশাল্লাহ এই আয়রনগুলোর কোয়ালিটি আমরা তো অনেক আগে থেকে বিক্রি করি, আমরা জানি একটা আয়রন আপনার 8-10 বছরে কোনো সমস্যা হয় না
জি, তো রাজীব ভাই, আপনার কাছে কিন্তু একটা রিকোয়েস্ট আমার যে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যে কাস্টমার আছে তাদের জন্য কিন্তু ভালো একটা প্রাইস দিতে হবে। তো এটা একটা রিজনেবল একটা প্রাইস দেবেন যাতে আমার কাস্টমাররা প্রোডাক্টগুলো নিয়ে হ্যাপি হতে পারে।
ইনশাল্লাহ। মেহেদী ভাই, আমরা সবসময় আপনি দেখবেন ভিউয়ার্সরা যারা আমাদের থেকে ইতিপূর্বে কেনাকাটা করেছেন, আমাদের প্রাইস কিন্তু খুবই একটা ভালো প্রাইস থাকে। অর্থাৎ আপনাকে মানে কষ্ট করে দোকানে গিয়ে আপনি এর সাথে বেশি রেটে আরও কিনতে হয়। আমাদের কাছে আপনারা যেই প্রাইস পাবেন এবং খুবই ভালো রেট পাবেন, এবং আমাদের সবসময় আমাদের প্রোডাক্টগুলো পাবেন আপনারা ইনটেক Original authentic product. তো আমি প্রথমে যে আয়রনটা দেখাচ্ছি, এই যে EI 226 মডেলের, এই যে এই আয়রনটা দেখেন, EI 226 model, এই আয়রনটা, এটার প্রাইস হচ্ছে অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকা, মাত্র 1800 টাকায় 1000 ওয়াটের এইটা পাবেন।
অনলি 1800 টাকা এটার প্রাইস। এই হ্যাঁ জি, 226 মডেল।
226 মডেল,
তো এরপরে যে আয়রনটা, এই যে দেখেন EI 140 black colour, হ্যাঁ EI 140, এটার প্রাইস হচ্ছে অনলি 1750 টাকা।
black colour, অনলি 1750 টাকায়।
অনলি 1750 টাকায় এই আয়রনটা পাবেন আপনারা। অবশ্যই প্রত্যেকটা আয়রনের কিন্তু আপনারা স্ক্রিনশট শেয়ার করবেন আমাদের সাথে, আমি আবার বলতেছি
জি, EI 140, এটার প্রাইস অনলি 1700 টাকা।
1750 টাকা।
1750 টাকায় এই ব্ল্যাক কালারটা পাবেন,
জি। তো এরপরে যে আয়রনটা হচ্ছে এই যে EI 130 model, EI 130 model, এটার প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা।
অনলি 1650 টাকা,
অনলি 1650 টাকায় এই আয়রনটা পাবেন আপনারা। এবং এই যে এই আয়রনটা, যেটা হচ্ছে EI 135 model, EI 135 model, এটার প্রাইস হচ্ছে অনলি 1725 টাকা।
অনলি 1725 টাকা, EI 135।
1725 টাকায় EI 135, right.
আচ্ছা
তো ভিউয়ার্সদেরকে একটা কথা বলি, আপনারা হয়তো বা দেখতেছেন এখানে কোনো আয়রনের দাম 50 টাকা বেশি, কোনো আয়রনের দাম 50 টাকা কম। হয়তো মনে হইতে পারে যে কম বেশিটা কেন, কি কোনো কোয়ালিটির পার্থক্য আছে কিনা। আসলে ব্যাপারটা এরকম না, প্রত্যেকটা আয়রনের কোয়ালিটি সেম, কোনো পার্থক্য নাই। বিষয়টা হচ্ছে আপনি কোন মডেলটা নেবেন। হ্যাঁ, এখানে দেখা গেছে যে আপনার যেহেতু মডেলের উপরে ডিপেন্ড করে একটা দাম 50 টাকা, 60 টাকা, 80 টাকা কম বেশি হয়, এটা কোনো ব্যাপার না।
জি,
বাট প্রত্যেকটা আয়রনের কোয়ালিটি সেম এবং প্রত্যেকটা আয়রনে আমি আপনাদেরকে ওয়েটও দেখাই দিছি, ওয়েটও অলমোস্ট 5-10 গ্রাম এদিক সেদিক সেম, এবং প্রত্যেকটা আয়রনের ওয়ারেন্টি সহ আপনারা পাবেন। খুবই ভালো কোয়ালিটির আয়রন এগুলা।
ধন্যবাদ রাজীব ভাই চমৎকার প্রাইসে আমাদের কাস্টমারকে দেওয়ার জন্য। তো আপনারা দ্রুত অর্ডার করে দিবেন, আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর আমাদের ডেলিভারিও কিন্তু অনেক ফাস্ট। তো রাজীব ভাই, এটার অর্ডার প্রসেসটা কি?
অর্ডার প্রসেস হচ্ছে আসলে যদি কেউ আমাদের এখানে এসে দেখে নিতে চান তাহলে আপনি সরাসরি এখানে এসে নিতে পারেন, কোনো সমস্যা নাই, যদি যারা আমাদের কাছাকাছি আছেন। আর দূরে যারা আছেন, ঢাকায় হোক কিংবা ঢাকার বাইরে হোক, একদম জেলা, উপজেলা এবং গ্রাম পর্যায় পর্যন্ত আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনাকে জাস্ট মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার ডিটেলসটা আমাদেরকে দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনাদের কাছে চলে যাবে হোম ডেলিভারি। এবং আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আমাদেরকে ডেলিভারি ম্যানকে আপনি প্রোডাক্ট দেখে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। একদম অর্ডার প্রসেস খুবই সহজ।
ধন্যবাদ রাজীব ভাই, ভিডিওটি অনেক লং হয়ে গেছে, তো আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আবার নতুন আরেকটি ভিডিও আপনাদের সবার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।